আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব গলগণ্ড রোগটা নিয়ে। গলগণ্ড মূলত গলা ফুলার আরও এক নাম গলগণ্ড বা গ্যাগ। এতে কোনো বেদনা বা যন্ত্রণা থাকে না। গ্রন্থিটি অতিরিক্ত বড় হইলে কণ্ঠনালীতে চাপ লাগে বিধায় শ্বাস প্রশ্বাসে কিছুটা কষ্ট হতে পারে। বিভিন্ন গবেষকগণ বলেছেন যে আয়োডিনের অভাবে নাকি এই রোগের জন্ম হতে পারে। তার মানে আমরা বুঝলাম গলগণ্ড মূলত গলা ফুলে যায়, গলার গলনালীগুলা ফুলে যায়, যার ফলে শ্বাস প্রশ্বাসে খুব একটা কষ্ট হতে পারে, তবে ওরকম কোনো ব্যথা বেদনা নাও থাকতে পারে। তো আমরা হোমিওপ্যাথিতে এটির চিকিৎসা হিসাবে গুটি কয়েক মেডিসিন আছে, লক্ষণ বিবেচনায় যদি ওই সকল মেডিসিনগুলো সঠিকভাবে প্রয়োগ করা যায় তাহলে আশা করি ইনশাল্লাহ রোগী আরোগ্য লাভ করবে। প্রথম মেডিসিনটি হচ্ছে আয়োডিয়াম, যেখানে দেখব গলগণ্ড, গলা ফুলা, বড় এবং শক্ত, বেদনার লেশ মাত্রও নাই, মানে ব্যথা বেদনা মোটেও নাই এবং শক্ত গলা ফুলা, ও ক্ষেত্রে আমরা আয়োডিয়াম দিব তিরিশ দুইশো শক্তি, যেটাই দিই দিনে দুইবার করেই দিতে পারে। পুরাতন অবস্থা ওয়ান এম বা টেন এম দেওয়ায় উত্তম। ব্রোমিয়াম, যেখানে দেখব আমরা পাথরের মতো শক্ত গ্ল্যান্ড তথা আয়োডিয়াম আয়োডিয়াম ব্যবহারের পরে উপকার হয় নাই, আয়োডিয়াম মেডিসিনটি ব্যবহারের পরেও উপকার না হইলে আমরা ওই ক্ষেত্রে ব্রোমিয়াম দিয়ে থাকব। তিরিশ বা দুইশো দিনে দুইবার করে দিব, পুরাতন অবস্থায় ওয়ান এম কিংবা টেন এম পাওয়ার দিয়ে থাকব। স্পঞ্জিয়া, যেখানে দেখব আমরা গলগণ্ড রোগীর ঘুমের মধ্যে মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়, তথা আমরা গলগণ্ড ফেড়ায় স্পঞ্জিয়া মেডিসিন ছয় বা তিরিশ যে কোনো একটি শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। পুরাতন অবস্থায় দুইশো কিংবা ওয়ান এম উচ্চ শক্তি দেওয়া যেতে পারে। থাইরয়েডিনাম, থাইরয়েডিনাম যেখানে শুনব রোগীর গলগণ্ড ফেঁড়া দীর্ঘদিনের পুরাতন, তথা আমরা থাইরয়েডিনাম থ্রি এক্স দিনে তিন থেকে চারবার দেওয়া যেতে পারে। থ্রি এক্স শক্তি উপ সম্পূর্ণ উপকার না হইলে ছয় এক্স দিনে তিনবার দেওয়া যেতে পারে।
উপরের মেডিসিনের পাশাপাশি বায়োকেমিক হোমিওপ্যাথির বা ক্যালকেরিয়া ফ্লোর ছয় কিংবা বারো বা তিরিশ এক্স যে কোনো একটি পাওয়ার পর্যায়ক্রমে পাওয়ার চেঞ্জ করা যেতে পারে। হালকা গরম পানির সাথে তিন চার বড়ি করে দিনে দুই তিনবার দেওয়া যেতে পারে। পথ্যপাথ্য হিসাবে আমরা গলগণ্ডের ক্ষেত্রে গলগণ্ড রোগের পথ্যপাথ্য এমন কোনো ধরা বাঁধা নেই। এই রোগী টিংচার আয়োড বা গয়টার নামে ওষুধ ব্যবহার বাহ্যিক প্রয়োগ করা অনিষ্টকর, তো ওটা না দেওয়াই ভালো। আর এর পাশাপাশি রোগী পুষ্টিকর খাবার দাবার, প্রাকৃতিক খাবার দাবার যেন শিওর করতে পারে, সবসময় কম হলেও যেন পুষ্টিকর আহার গ্রহণ করেন। লক্ষণগুলো বিবেচনা আমরা মেডিসিন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, তাহলে রোগী আরোগ্য লাভ করবে।